ওড়না থাকা না থাকার প্রশ্ন তুলে এক তরুণীকে হেনস্থা করেছেন কয়েকজন তরুণ। আর চারপাশ থেকে মোবাইলে সেই দৃশ্য ভিডিও ধারণ করা হচ্ছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে ছড়িয়ে পড়া ৩৮ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, এক তরুণীকে ঘিরে মব তৈরির পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। সেখানে কয়েকজন তরুণ ওই তরুণীকে আক্রমণাত্মক ভঙ্গিতে তেড়ে যাচ্ছেন এবং ওড়না প্রসঙ্গে বিভিন্ন প্রশ্ন করেছেন। এ সময় ওই তরুণীকে লক্ষ্য করে আপত্তিকর অঙ্গভঙ্গির প্রকাশ করেছেন একাধিক তরুণ। এমনকি ওই তরুণীর ধর্ম পরিচয় নিয়েও প্রশ্ন তোলা হয়। এদিকে ওড়না ইস্যুতে তরুণীকে উত্ত্যক্ত করার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন অনেকেই। তারা অভিযুক্তদের বিচারের আওতায় আনার দাবিও জানিয়েছেন।